আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
চাচা, আজকে এটা কি জাতের পাঠা নিয়ে এসেছেন আপনি হাটে?
তোতাপুরি।
এটা তোতাপুরি 100 না ক্রস?
100।
100 তোতাপুরি পাঠা নিয়ে এসেছেন। আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
বয়স অর্ধেক।
অর্ধেক মানে কয় দাঁত বয়স চলতেছে এটা? দাঁত 6 দাঁত বয়স চলতেছে।
ছয় দাঁত, ছয় দাঁত।
খুব সুন্দর একটা পাঠা আছে। এটা দাম বলে কি কেউ? আজকের বাজারে কয় টাকা দাম বলতেছে এটার?
ও বলা যায় না,
দাম বলতেছে না কাস্টমার?
কম বেশি বলে।
কম বেশি বলে, কত টাকা বলতেছে বলা যায় না। আপনি কত হলে বিক্রি করে আশা আছে আপনার? আপনি কত টাকা হলে বিক্রি করে দিবেন পাঠা এটা?
60,000, 60,000।
60,000 টাকা হলে বিক্রি করে দিবেন। খুব ভালো মানে একটা পাঠা। আপনি কি ব্যবসায়িক না খামারি?
খামারে।
খামারের। আপনার খামারে তো আরো পাঠা আছে তাই না? একটাই আছে এটাই।
খামার বন্ধ করে দেবো আমি, বন্ধ করে।
তো খামার বন্ধ করে দেবেন, এই জন্য বিক্রি করে দিচ্ছেন। অন্য ছাগল নাই খামারে আর? যদি ছাগল কেউ সংগ্রহ করতে চায় দিতে পারবেন তো? যদি আপনার খামার থেকে কেউ ছাগল নিতে চায় তাহলে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি কি জাতের ছাগল আছে আপনার খামারে?
Totapuri, Beetal, black Bengal, Haryana.
সব রকমের ছাগল আছে। আচ্ছা, আপনার কাছ থেকে ছাগল সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01713।
হ্যাঁ, তারপরে?
502436।
এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে। চাচা খামার বন্ধ করে দিবে জন্য সব ছাগল এবং বিড়াল বিক্রি করে দিচ্ছে। আপনারা চাইলে চাচার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।